করে তোমাকে সব পরিষ্কার করতে হবে কোথায় নোংরা করলাম ওটা তো নোংরাই ছিল আমি তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি দেখছি এ মিষ্টি দেখছি বললি মিষ্টি কি ডাকতে নি মিষ্টি খাবার তুমি কবি নাকি কবি एक्टर তাও না বললাম দাদু দাও না একটা দেখ পয়সা আমার কাছে তো পয়সা নেই আমি পয়সা কোথায় পাবো বাবা পয়সা নেই তবে কি বিনি পয়সায় মিষ্টি খাবে বাবা একি মামার বাড়ির আবদার পেয়েছ ভোলা দাদু ও ভোলা দাদু দাও না একটা পয়সা ছাড়া মিষ্টি হবে না আমি তোমার কাজ করে দিলে মিষ্টি দেবে তো আগে কাজ তো কর নে কাজটা পরে কর দেখি দাদু হয়ে গেছে দাও এবার মিষ্টি দাও এতক্ষণ ধরে মিষ্টি দেখলি আনন্দ পাসনি বাস সব বাদ এবার কেটে পার তুমি যে বললে কাজ পরিষ্কার করে দিলে মিষ্টি খাওয়াবে আমি একবার মুখে নিয়ে কি হই কথা যা যা কেটে এলে মিষ্টি পাক বেরো কত ছাড়া

রসগোল্লার গন্ধ শুকলি না জানিস না খানেনও অর্থ বোঝানো বড় হলে বুঝবি আসলে একদম ছোট তো কি রে বোচা তোর বন্ধুরা সব কোথায় ওরা সব মাঠে খেলছে তুই খেলছিস না কেন তোকে ওরা খেলতে নাইনি বুঝি না দাদু আমার খেলতে ইচ্ছে করছে না কেন রে বাড়িতে বকেছে পণ্ডিত মশাই ঠেঙিয়েছে বুঝি তাই মন খারাপ কাঁদছিস কেন আমাকে বল আমাকে বল আমি মন ভালো করে দেব এই যে ভোলা ময়না আছে না ও খুব বাজে লোক জানো আমি কত কষ্ট করে পয়সা রোজগার করে ওর কাছে মিষ্টি কিনতে গেলাম আর ও আরো দাও রসগোল্লার গন্ধ শুকলি না জানিস না খানেনও অর্থ বোঝান বড় হলে বুঝবি আসলে একদম ছোট তো যা যা হুম পড় দাদু আমার একটা আবদার আছে না না দাবি আছে

যা চাইছিস তাই হবে কাল রোদ পড়লে সবাইকে নিয়ে আসিস মিষ্টি খাওয়াবো আমার দাবি মানতে হবে আমার দাবি মানতে হবে বুড়া মারে খাওয়াতে হবে আমার দাবি মানতে হবে আমি একটু চোখ বুঝবো কেউ এলে জাগিয়ে দিবি আর খবরদার খোকা মিষ্টি ছুঁবি না আচ্ছা তাই হবে আমি একটাও মিষ্টিতে হাত দেব না আমি শুলু ঘুমে চোখ জুড়িয়ে আসছে আরেক আপনি কি করছেন থামুন থামুন বলছি সব ঠিক আছে তোমার বাবা আমাকে চেনেন আপনার নাম কি রসগোল্লা নিচ্ছেন বাবা বড় মাছি সব মিষ্টি খেয়ে নিচ্ছে বাবা আসুন সব খেয়ে নিচ্ছে ওরকম প্রতিদিনই তোর প্রতিদিনই খায় চুপ কর তাই দিবি না খবরদার আবার যদি জ্বালাতন করিস না তো কার আস্ত রাখব বলে দিচ্ছি আগেই বলেছিলাম তোমার বাবা আমাকে খুব ভালো করে চেনেন ঘুম থেকে উঠলে বলো যে মাছি খুব আনন্দ পেয়েছে নে তোরা যত পারিস খা দাদু কি করে আনলে মাছি গিয়েছিল ওর দোকানে তারপর থামতো